হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমাদের প্যারিস ভ্রমণের আরেকটা দিন। আজ আমরা প্যারিসের বিখ্যাত ট্যুরিস্ট স্পট দেখতে বেরিয়ে পড়েছি। চলুন আপনাদেরকেও আজ ঘুরে দেখাবো। আমরা চলে এসেছি আজ লুভরেতে, সেই বিখ্যাত Louvre Museum দেখতে। এটা হলো ওয়ার্ল্ডের largest museum. Louvre museum establish হয় ফ্রেঞ্চ রেভলিউশনের সময় সেভেন্টিন নাইনটি থ্রিতে। তার আগে এটি ছিল একটা রয়্যাল প্যালেস, যেটা তৈরি হয়েছিল টুয়েলভ সেঞ্চুরিতে। Louvre Museum সপ্তাহে ছদিন খোলা থাকে, মঙ্গলবার বাদে। সোম, বৃহস্পতি, শনি সকাল নটা থেকে ছটা ওপেন থাকে, আর বুধ আর শুক্র সকাল নটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে। মিউজিয়ামের টিকিট অনলাইনেই অ্যাভেলেবেল আছে, আর সেখানেই টাইম স্লট মেনশন থাকে। আর এখানে per ticket twenty two euro করে লেগেছে। তো এটা হচ্ছে সেই পিরামিড, আর এখান দিয়েই এন্ট্রি গেটটা রয়েছে, যেখানে এক একটা টাইম স্লটের জন্য এক একটা লাইন করা আছে। তো যা টাইম থাকে তার আধ ঘন্টা আগে চলে আসা ভালো। সিকিউরিটি চেকিং সেরে এখন আমরা ভেতরে চলে এসেছি। মিউজিয়ামের ভেতরে আসার পর এখানে তিনটে উইং আছে, একটা ডেনন উইং, একটা সালি উইং, একটা রিচেলু উইং। আমরা এখানে প্রথমে ডেনন উইং ধরে মিউজিয়ামের ভেতরে প্রবেশ করেছি। মিউজিয়ামের ভেতরে এসেই এখানে ইনফরমেশন ডেস্ক আছে, সেখানে নানান ভাষায় ইনফরমেশন অ্যাভেলেবেল আছে এবং হিন্দিতেও আছে। আর রাখা আছে কিছু গাইড বুক আর ম্যাপ। আমরা এখানে ডেনন উইং দিয়ে প্রথমে ওপরে চলে এসেছি। এই ডেনন উইং এ মেনলি আছে ইটালিয়ান, ফ্রেঞ্চ পেন্টিংস, গ্রিক আর গ্রিক স্কাল্পচার্স আছে কিছু, আর ইসলামিক আর্টও রয়েছে। তো যেহেতু আমাদের মেন অ্যাট্রাকশন হচ্ছে মোনালিসার সেই বিখ্যাত পেন্টিং দেখা, তো আমরা প্রথমেই ডেনন উইং দিয়ে ঢুকে পড়েছি। সালি উইং এ রয়েছে ইজিপশিয়ান আর গ্রিক অ্যান্টিকুইটিস। রিশেলিউ উইং এ রয়েছে ফ্রেঞ্চ স্কাল্পচার্স আর নেপোলিয়ন থ্রির অ্যাপার্টমেন্ট। কিছু দূর এগিয়েই এখানে সেই বিখ্যাত অ্যানশিয়েন্ট সময়ের the wing victory of স্যামোথাসের statue দেখতে পেলাম। এবার আমরা এগিয়ে যাচ্ছি পেন্টিং এর দিকে, সেই বিখ্যাত সব ইটালি আর ফ্রেঞ্চের পেন্টিংস দেখতে। লুভরেতে নাকি প্রায় সাড়ে সাত হাজারেরও বেশি পেন্টিং আছে। এখানে আমি কিছু সংখ্যক আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি প্রত্যেকটা পেন্টিং এর নিচেই পেন্টিং এর নাম এবং পেন্টারের নাম মেনশন করেছি। আর এখানে বেশিরভাগ পেন্টারই হচ্ছে ইটালি। আর মিউজিয়ামের ভেতরে রয়েছে নানান সুন্দর আর্কিটেকচারাল আর্টওয়ার্ক।
এই পেন্টিংগুলো মোস্টলি অয়েল পেন্টিং করা হয়েছে, ফ্রেস্কো, তারপরে ওয়াটার কালার, আর এখানে কিছু উডেন পেন্টিংসও রয়েছে। পেন্টিংগুলো দেখুন কি অপূর্ব সুন্দর। আর এই পেন্টিংগুলো দেখে মনেই হয় না যেগুলো চোদ্দশো সালের পেন্টিং। এখানে ভেতরে আপনারা যদি ট্যুর গাইড নিয়ে আসেন তাহলে আপনারা আরো ভালো মতো পেন্টিংগুলো সম্পর্কে জানতে পারবেন। পেন্টিং দেখতে দেখতে এখানে আমরা প্রায় চলেই এসেছি সেই ফেমাস মোনালিসার পেন্টিং দেখতে, যেটা হলো the Leonardo ভিঞ্চির সব থেকে ফেমাস আর্টওয়ার্ক, যেটা আপনারা পেয়ে যাবেন level one room number seven one one. এই মিউজিয়ামের এটাই এমন একটা পেন্টিং যেটা দেখার জন্য এখানে দেখুন প্রচুর ভিড়, আর এই পেন্টিং এর এখানে প্রচুর সিকিউরিটি দেওয়া রয়েছে। সেই বিখ্যাত মোনালিসার পেন্টিং দেখে এবার আমরা এখানে চলে এসেছি লিওনার্দোর আরো কিছু ফেমাস পেন্টিং দেখবার জন্য।
পেন্টিংসগুলো আমাদের মোটামুটি দেখা হয়ে গিয়েছে, এবার চলুন অন্যদিকে যাওয়া যাক। এদিকে আছে গ্রিক অ্যান্টিকুইটিসগুলো, তো চলুন ওগুলো এবার ঘুরে দেখাই আপনাদের। মিউজিয়ামের ভেতরটা যেহেতু এতটাই বড় আর এত সময় ধরে দেখতে হয়, এই জন্য এখানে প্রত্যেক জায়গাতেই বেশ ভালোই বসার জায়গা রয়েছে। তো পা ব্যথা হয়ে গেলে বসে অনেকক্ষণ রেস্ট করা যাবে। ভেনাস ডি মিলো এই গ্রিক স্ট্যাচুটি খুব বিখ্যাত। এটি আঠারোশো কুড়ি সালের মিলো আইল্যান্ড থেকে পাওয়া গিয়েছে আর সম্ভবত এটি একশো ষাট বিসি। এদিকে আরো নানান সুন্দর সুন্দর স্ট্যাচু আর কিছু স্কাল্পচার্স রয়েছে।
মিউজিয়ামে এন্ট্রি নেবার যেমন একটা নির্দিষ্ট টাইম স্লট রয়েছে, কিন্তু এখানে এসে আপনারা যতক্ষণ ইচ্ছা সময় কাটাতে পারেন। আর এই মিউজিয়ামটা পুরোটা ভালো মতো ঘুরে দেখতে হলে আমার মনে হয় পুরো দিনটাই চলে যাবে, তাও মিনিমাম চার পাঁচ ঘন্টা লেগেই যাবে। এই সবগুলো মার্কুইসের প্রাইভেট কালেকশন থেকে নাইনটিন সেঞ্চুরি। উনি ছিলেন একজন বিখ্যাত প্যাশনেট সংগ্রাহক অ্যান্টিকুইটিস আর আর্টসের। এখান থেকে শুরু হচ্ছে সব ইজিপশিয়ানস স্কাল্পচার্স আর অ্যান্টিকুইটিস। এটা হচ্ছে অ্যানশিয়েন্ট ইজিপ্টের একটা আইকনিক সিম্বল, যেটাকে একত্রিতভাবে দেখানো হয়েছে মানুষের বুদ্ধি এবং সিংহের ক্ষমতা। The seated scribe একটা বিখ্যাত স্কাল্পচার অ্যানশিয়েন্ট ইজিপ্টের, যা হলো পাঁচ হাজার বছর পুরনো এবং পুরোটাই লাইমস্টোনের উপরে পেন্ট করা।
এবার আমরা চলে এসেছি সালি উইং এর দিকে। এখানে হচ্ছে এই আসবাবপত্র আর ড্রেসগুলো হচ্ছে ক্রিশ্চিয়ানা ডিওরের। আর এই কালেকশনগুলো হচ্ছে ক্রিশ্চিয়ানা লৌবটিনের। এখানে দেখুন ক্রকারি সেটগুলো কি সুন্দর। এত বছর আগে এত সুন্দর ক্রকারি সেট ভাবাই যায় না। এখানে রয়েছে কিছু ডায়মন্ড আর স্টোন স্টাডেড ফিঙ্গার রিং। এই ড্রেস আর আসবাবপত্রগুলো হচ্ছে গুচির। এখানে রয়েছে আরো কিছু সিলভার ক্রকারি সেট।
এখানে গুসি, শ্যানেল, ডিওর, তারপরে আরও নানান যে ওয়ার্ল্ডের লাক্সারিয়াস ব্র্যান্ড রয়েছে, তাদের যে ফাউন্ডার, তাদের এখানে নানান রকমের ডিজাইন করা ড্রেস বা তারা যেগুলো পরতেন, ব্যবহার করতেন, সেই সমস্ত আসবাবপত্রই এখানে রয়েছে। মিউজিয়ামের ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর দুটোতেই ওয়াশরুম রয়েছে। এখানে লাগেজ নিয়ে এলেও সমস্যা নেই, এখানে ক্লক রুম আছে, সেখানে আপনারা অনায়াসেই লাগেজ রাখতে পারেন। মিউজিয়ামের ভেতরে স্টারবাকস, কেএফসি আরও অন্যান্য রেস্টুরেন্টও রয়েছে। আজকের মতো আমাদের ঘোরা এখানেই শেষ, তো এখন ফেরার পালা। এরকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.